Hello friends, cooks with Bijoya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, এখনও পর্যন্ত বৃষ্টির কোনো নাম ধান্দা নেই। তাও মানুষের পেট তো আর মানে না, খেতে ইচ্ছে করেই ভালো মন্দ এটা কিছু। আমি আজকে তাই এনেছি একটা নতুন রেসিপি, এঁচোড় আলু আর সোয়াবিনের মিশ্রণে একটা ভেজিটেবিল চপ রেসিপি। এই চপটা এতটাই ভালো লাগছে খেতে, এতটাই টেস্ট হয়েছে যে আমি আবার বানাবার জন্য ঘর সবাই আবদার করছে। তো চলুন রেসিপিটা দেখে নিই। তার আগে দেখে নিই বছরের প্রথম আমার গাছে প্রথম আম, এই যে এটা হচ্ছে সিন্দুর আম। এই আমটা এবছরে গাছের প্রথম পাকা আম। এটা আমি কাল অমাবস্যা, তাই ঠাকুরের জন্য রেখে দিয়েছি, এটা ঠাকুরকে দেব। এই আমটা খেতে এত সুন্দর, এত মিষ্টি, আর এর স্মেলটা, স্মেল মানে গন্ধটা এত সুন্দর যে এর লাভার হয়ে গেছে সবাই। এই আমটা খেতে খুবই ভালো। তো চলুন রেসিপিটা দেখে নিই।
আলু যাতে জলদি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি। আর এক পাশে soyabean সেদ্ধ করে নিয়েছি আর কাঁঠাল সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার সোয়াবিনগুলোকে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। এইভাবে যেমনভাবে ঠিক ভিডিওতে দেখানো হচ্ছে এইভাবে আমি স্ম্যাশ করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি সোয়াবিনগুলোকে। এবার কাঁঠালগুলোকেও ঠিক একইভাবে হাত দিয়ে ভেঙে নেবো। কাঁঠালগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম। আলু, কাঁঠাল, soyabean সব একসঙ্গে ভালো করে মিশিয়ে হাত দিয়ে মিক্স করে নেব। এইভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার সোয়াবিনগুলো যেগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো আমি ওই আলু আর কাঁঠালের সঙ্গে মিলিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কেটে পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। আপনারা ভাবতে পারবেন না এই soyabean, আলু আর কাঁঠালের কম্বিনেশনে এত সুন্দর একটা ভেজিটেবিল চপ তৈরি হয়েছে যে সবাই খেয়ে খালি বাহ বাহ বলছে, সবাই বলছে আরেকবার বানানোর কথা। আপনারা অবশ্যই এই চপটা একবার অন্তত বানিয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে। আমার পেঁয়াজ কুচি কাটা হয়ে গেছে, সেই পেঁয়াজ কুচিগুলো আমি ওই কাঁঠাল, আলু, সোয়াবিনের সঙ্গে দিয়ে দিলাম। এবার কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলো ভালো করে ছিলে ছুলে নিচ্ছি। রসুনগুলো আমার ছোলা হয়ে গেছে। এবার আমি একটা সাঁড়াশি দিয়ে রসুনগুলো ভেঙে নিচ্ছি। এবার ওটা চাকু দিয়ে কাটতে আমার সুবিধা হবে। এগুলো আমি মিহিন করে কেটে নেব।
প্রত্যেক কটা রসুন আমি এইভাবে সাঁড়াশি দিয়ে ভেঙে নিচ্ছি, এতে আমার সুবিধা হয়, কাজটা জলদি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি এইভাবে প্রত্যেকটা ভেঙে নিয়েছি। এবার একটা চাকু নেব, চাকু নিয়ে সেই ভেঙে চ্যাপটা করে রাখা রসুনগুলোকে একটু কেটে নেব, তাহলে রসুনগুলো খুব সহজেই কুচি কুচি হয়ে যাবে, একদম মিহিনভাবে কাটা হয়ে যাবে ভালো করে। এবার এই রসুন কুচিগুলোকে নিয়ে ওই কাঁঠাল কাঁঠালের মিশ্রণে দিয়ে দেব। এখন নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনাদের যেমন খুশি ঝাল খান, যে যত কম বেশি খান সেইভাবে কম বেশি ঝাল দিতে পারেন। কাঁচা লঙ্কাগুলোও আমি কুচি করে নিয়েছি, খুব ভালো করে ফাইন করে আমি কুচি করে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কুচি হয়ে গেছে, এগুলোও আমি ওই মিশ্রণের সাথেই দিয়ে দেব। এবার ওপর থেকে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা স্বাদ মতো, যে যার স্বাদ মতো দেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার উপরে ভাজা জিরে ধনে গুঁড়ো, আর এখানে গোটা গরম মশলা পিষে দিয়ে দেব। সরি, বলতে ভুলে গিয়েছি, এখানে আমি ইনস্ট্যান্ট একটা মশলা বেটে রেখেছিলাম ভাজা, সেই মশলা গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। ইনস্ট্যান্ট মশলার মধ্যে জিরে, ধনে, সব রকমের মশলা ছিল, সেটা আমি দিয়েছি। এবার বেসন দিয়ে দেব। বেসনটা খুব বেশি দেবো না, যত বেসনটা এমন পরিমাণ দেবো যাতে আমার চপগুলো বাইন্ডিং হয়, সেই হিসাবে বেসন আমি দেব। এখানে আমি তিন চার চামচ বেসন দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন আমার বেসনটা মাখাও হয়ে গেছে। আর দেখুন আমি কেমন মানে চপের আকারে শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এমনভাবে বাকি চপগুলো আমি গড়ে নেব। এই চপ বানাতে কোনো ঝামেলাই নেই। এবার আমি একটা বাটি নিয়ে তার মধ্যে কিছুটা বেসন দিয়ে দিব, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার দু চামচ মতো।
এবার দিয়ে দেব নুন, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার একটুখানি জল দিয়ে এগুলো মিক্স করে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, একটা মিডিয়াম কনসিস্টেন্সিতে থাকবে। এখানে আমি নিয়েছি কর্ন চিপস, মোটা কর্ন চিপস, বালি ভাজা কর্ন চিপস নিয়েছি। এই কর্ন চিপসগুলোকে একটা বেলনির সাহায্যে আমি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ভালো করে ক্রাশ করে নেবো, ভেঙে নেব, মানে গুঁড়ো করে নেব। আমি এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটা এবার একটা প্লেটে নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি কিছুটা চালের গুঁড়ো মিক্স করে নিয়েছি। এবার ওই গড়ে রাখা চপগুলোকে নিয়ে যেই ব্যাটারটা গুলেছিলাম কর্নফ্লাওয়ার আর বেসনের, তার মধ্যে ডুবিয়ে আর এই যে গুঁড়োটা কর্ন চিপস আর চালের গুঁড়ো মিশ্রণ যে রেখেছিলাম তার মধ্যে কোট করে নেব। কোট একবার ভালো করে হাত দিয়ে কোট করে চারোপাশ যেন ভালোভাবে কোট করা হয়, দিয়ে চেপে চেপে আবার শেপটা ঠিকঠাক করে গড়ে নেব। এইভাবে বাকি চপগুলো আমি কোটিং করে নেব। এবার কড়াইতে তেল গরম করে চপগুলো ভেজে নেব। চপগুলো তেলে ছাড়ার পর প্রথমেই আমি নাড়বো না, একসঙ্গে আমি অনেকগুলো ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দেবো, যাতে তেলগুলো চপের গায়ে পুরো ছড়িয়ে যায়। এক পাশটা ভাজা হয়ে গেলে এবার আস্তে আস্তে করে সবগুলো উল্টে পাল্টে দেব। দেখুন চপগুলো আমার কেমন ওপরে ফাটা ফাটা হয়েছে, মানে খাস্তা হয়েছে, আর ভেতর দিয়ে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। দেখে বুঝতেই পারছেন ওপরটা কতটা খাস্তা হয়েছে। এইভাবে বাকি চপগুলো আমি ভেজে নেব। বিকেলের নাস্তা হিসাবে এই চপটি খুবই ভালো লাগে খেতে।
দেখুন উপরটা কেমন মানে আওয়াজ হচ্ছে খস, কত সুন্দরভাবে বুঝতেই পারছেন উপরটা কেমন খাস্তা কড়কড়ে মচমচে হয়েছে আর ভেতরটা একদম নরম সফট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখছেন ভেতরটা কত সুন্দর হয়েছে আর ওপরটাও মচমচে হয়েছে।
আমার ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, বাই।